পৃথিবীর সবচেয়ে কঠোর এবং শক্তিশালী শ্রমিক হচ্ছে ঘরের স্ত্রী। স্ত্রীরা কখনোই ক্লান্ত হয় না, তারা বিনা মজুরিতে কাজ করে যায় চব্বিশ ঘন্টা। পৃথিবীর কোনো দিনমজুর বিনা পরিশ্রমিকে এত কাজ করে দিবে না যত কাজ একজন স্ত্রী করে থাকেন। তারপরেও কিন্তু তারা হাঁপিয়ে যায় না, কষ্ট পায় না। কষ্ট তখনই পায় যখন দিন শেষে স্বামীর কাছ থেকে শুনতে হয়, সারাদিনে তুমি কি এমন কাজ করেছো। তবে হ্যাঁ, সবাই কিন্তু একরকম না। সবাই এরকম কথা বলে না যে সারাদিনে কি এমন কাজ করেছো। অনেকে তো বুঝতে পারে যে সারাদিনে একজন স্ত্রী কত কাজ করে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকালে নাস্তা খাওয়ার পরে ঘরদোর একটু পরিষ্কার করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি, আর এখান থেকেই আজকে ভিডিওটি শুরু করেছি। এই তো কয়েকদিন আগে বাবার বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আর অনেক দিন ছিলাম না বাসায়, সেজন্য তো বাসায় অনেক কাজ এমনিতেই জমা হয়ে গেছে। তাছাড়া শীতের শুরুতে তো কিছু কাজ গুছিয়ে নিতেই হয়। এরই মধ্যে আবার একটা জায়গায় দাওয়াত ছিল, সেখানেও গিয়েছিলাম। তো সব মিলিয়ে এই কয়দিন খুব ব্যস্ততার মধ্য দিয়েই সময় কাটছে। আর শীতকাল বলে দিন এতটাই ছোট যে খুব সকাল সকাল যদি সংসারের কাজে হাত না লাগাই, সারাদিনে দেখা যায় যে কাজের কোনো হিসেব নিকেশ পাই না। এজন্য খুব সকাল সকাল ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা তৈরি করেছি। আর তখন তো সবাই ঘুমিয়েছিল। প্রতিদিন যেটা হয়, প্রতিদিন খুব সকাল সকাল আমার ঘুম ভাঙে, আবার সবার শেষে মানে রাতে ঘুমাতেও যাই সবার শেষে। এই হলো আমার অবস্থা। একা হাতে আসলে সংসারের সব কাজ করতে গেলে একটু চাপ হয়েই যায়। হেল্পিং হ্যান্ড থাকলে হয়তো দেখা যায় যে কিছু কাজের চাপ কম থাকে, যেমন ঘরদোর পরিষ্কার করার কাজগুলো একটু করে দিয়ে গেলে বাকি গুছানো বা রান্নাবান্না এগুলো করে নিলেই হয়ে যায়। তো একা হাতে যেহেতু এই সব কাজই করতে হয়, তো সেজন্য একটু চাপটাও বেশি পড়ে যায়। আর এই কয়দিন একটু একটু করে কাজ গুছিয়ে নিচ্ছি সংসারের, আর একটু অসুস্থ হয়ে পড়েছি। গতকাল তো সন্ধ্যাবেলা এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে বিছানায় শুয়েছি আর উঠতেই পারছিলাম না। সবাই ডাকাডাকি করে উঠিয়েছে, পরে উঠে এশার নামাজ পড়ে রাতের খাবার খেয়েছি। গতকালকে হয়েছে কি, ছাদে গিয়েছিলাম তিন চারবার, মানে যে শীতের কাপড় চোপড় কিছু তো ধুয়ে দিয়েছি, তারপরে কিছু হচ্ছে শুকনো আছে সেগুলো আবার রোদে দিয়েছি, এই করে করে তো ছাদে আসা যাওয়া করাতেও একটু টায়ার্ড হয়ে গেছি। আমি আসলে রোদে যেতে পারি না, রোদে গেলে কেমন যেন একটা মাথা ঘুরায়, খারাপ লাগে। তো সেই থেকে আর কি সন্ধ্যাবেলা একদম শুয়েই পড়েছিলাম, শরীরটাও বেশ খারাপ লাগছিল। তো যাই হোক, আমি ঘরদোর সব কিছু একটু পরিষ্কার করে গুছগাছ করে নিয়েছি। এরপর চলে এসেছি বারান্দায় আমার মরিচ গাছের কাছে। আজকে মরিচগুলো তুলতেই হবে, কারণ এই মরিচগুলো অনেক দিন হয়েছে পেকে গেছে। তা ভাবছি যে আজকে এগুলো তুলে ফেলবো। তো এই যে আমি এক একটা করে মরিচগুলো তুলে নিচ্ছি। আর যেহেতু এই মরিচগুলো আমার প্রথম হয়েছে, আর প্রতিবেশীদের না দিয়ে তো খাবো না, তো যে কয়টা মরিচ হয়েছে সবটাই আমি তুলে নিয়েছি, নিব আর কি, আর সবাইকে দিব একটু একটু করে, অল্প অল্প করে। তো যাই হোক, দেখুন মরিচগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছিল, এই জন্য আমি অনেক দিন ধরে গাছ থেকে তুলছিলাম না। তো গত ভিডিওতে একজন আপু জানতে চেয়েছিলেন যে আমার এই মরিচ গাছে কিভাবে পরিচর্যা করেছি, এত সুন্দর মরিচ কিভাবে হয়েছে। তো আপুর নামটা এই মুহূর্তে আমার মনে নেই, স্ক্রিনশট দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আপুর জন্য আমি একটু বলে দিচ্ছি, আসলে আমি এই মরিচ গাছ যখন লাগিয়েছিলাম একদম শুকিয়ে গেছিল, মরিচ গাছ একদম মরেই গেছিল। তা আমি ভাবিনি যে এই গাছগুলো আবার ভালো হবে বা এই গাছগুলোতে মরিচ হবে। তো আমি যেটা করেছি যে যে তরকারির খোসা, তারপরে হচ্ছে চাল ধোয়া, ডাল ধোয়া পানি, এগুলো দিয়েছি। আর সবসময় একটু পানি দেওয়ার চেষ্টা করেছি। মরিচ গাছে কিন্তু একটু পানি দিতে হয়, যখনই গোড়াটা শুকিয়ে যায় পানি দিতে হয়। তো এইভাবে করে করে দেখলাম যে আস্তে আস্তে মরা গাছ ভালো হয়ে উঠেছে। প্রথম তো একদম মরেই গেছিল। আসলে গাছ লাগালেই হয় না, গাছের অনেক যত্ন নিতে হয়, তাহলেই না একটা সময় ভালো ফল পাওয়া যায়। তবে এটা সত্যি যে নিজের হাতে লাগানো গাছ, সেই গাছে আবার সবজি, ফল বা যে কোনো কিছু হলে সেটা কিন্তু দেখতেই বেশি ভালো লাগে খাওয়ার চেয়েও। তো আমি অল্প অল্প করে প্রতিবেশীদেরকেও দিয়েছি, আর আমিও নিজে রেখেছি কয়েকটা। মরিচ তো এমনিতেই বাজার থেকে কিনে আনা হয়, তবে নিজের গাছের মরিচের একটা আলাদা কদর, তো সেটাই আর কি। এরপরে এই তো চলে এসেছি রান্নাঘরে, রান্না করব বলে। আজকে একদম সহজ রান্না করব। গরুর মাংস নামিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে, গরুর মাংস রান্না করব। আর সেই সাথে এই তো পোলাওর চাল নিয়েছি, পোলাও রান্না করব। চালগুলোকে একটু ধুয়ে রেখে আমি মাংসটা বসিয়ে দেব, আর এর সাথে একটু ডাল রান্না করব। আর এই কয়দিন একটু সহজ সহজ রান্নাই করছি, যেহেতু একটু ক্লিনিংয়ের কাজ করছি। গতকালকে অনেক কিছু ধোয়া হয়েছিল, মশারি, তারপরে হচ্ছে শীতের কিছু কাপড় চোপড়, তারপরে শীতের চাদর, শাল কিছু ধুয়েছি, আবার কিছু তো আগে ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো আবার ছাদে শুকিয়ে এনেছি। তো এই কয়দিন একদম কাজের মধ্যেই আছি, অনেকটা ব্যস্ততার মধ্যেই আছি। তো এই তো রান্না বসিয়ে দিয়েছি। আসলে মাংস রান্না তো একদমই সহজ। তো আজকে আমি মাংস হাতে মাখিয়ে রান্না করছি না, মাঝে মাঝে হাতে মাখিয়েও রান্না করি। আজকে মশলা সব কষিয়ে তারপরে রান্না করছি। আসলে যেভাবেই রান্না করা হোক না কেন মাংস একই রকম লাগে খেতে। আমার মনে হয় যে হাতে মাখিয়ে রান্না করলেও যে টেস্ট, তারপরে এইভাবে কষিয়ে রান্না করলেও সেই একই টেস্ট। অনেকেই বলে যে হাতে মাখিয়ে রান্না করলে নাকি টেস্টটা একটু বেশি হয়। তা আমার কাছে দুটোর টেস্টই একই মনে হয়, কি জানি আমার হয়তো ভুল ধারণাও হতে পারে। তো মাঝে মাঝে আমি হাতে মাখিয়ে রান্না করি মাংস, আবার মাঝে মাঝে এইভাবে মশলা কষিয়ে রান্না করি। তো এখানে আমি পেঁয়াজ একটু ভেজে তার মধ্যে তো সব মশলা দিয়ে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দেব। তো বন্ধুরা, কয়দিন ধরে একটু ব্যস্ততা, তারপরে নিজেও একটু অসুস্থ হয়ে পড়েছি, সব কিছু মিলিয়ে দেখা গেছে যে ইউটিউবে সবার সাথে কানেক্টেড থাকতে পারিনি ওইভাবে। তো ব্যস্ততাটা কমে যাবে দু একদিনের মধ্যেই হয়তোবা। এখনও কিছু ধোয়া কাচার কাজ বাকি আছে, যদিও সেগুলো আমি পরিবারের অন্যান্য সদস্যদের সাথে ভাগাভাগি করে করে নিব। সবাইকে বলেছি যে আজকে তোমরা এইটা করবে, আজকে এইটা তুমি করবে, আজকে এইটা আমি করব, এরকম করে করে কাজ একটু ভাগাভাগি করে করে নিচ্ছি। যেহেতু অনেকগুলো কাজই জমা হয়েছে, অনেকদিন বাসায় ছিলাম না, তাছাড়া বেশি শীত পড়ে গেলে এই ধোয়া মোছার কাজগুলো করতে কষ্ট হয়ে যাবে, তো এই আর কি। তো এই যে মাংসটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, সুন্দর একটা কালার এসেছে। আসলে মাংস রান্নার ক্ষেত্রে বেশি মশলা দিলেও খেতে ভালো লাগে না, আবার মশলার পরিমাণ কম হলেও খেতে ভালো লাগে না। তবে এই মাংসটা রান্না করার পরে, মানে খাওয়ার পরে তো ভয়েস দিচ্ছি, আপনাদের ভাইয়া বলছিল যে রান্না নাকি ভালো হয়নি। যখন কোনো কিছু রান্না ভালো হয় তখন কখনো বলে না যে রান্না ভালো হয়েছে, তবে যখন রান্না ভালো হয় না তখন বলে যে রান্না ভালো হয়নি। তো এই হলো অবস্থা। তো এদিক দিয়ে এই তো পাশের চুলায় পোলাও বসিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। বন্ধুরা, যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আসলে ভালোবাসার ঋণ তো শোধ করা যায় না, তবে সবার জন্য অনেক অনেক দোয়া রইল।
তো এই যে এখানে আমার পোলাও রান্না হয়ে গেছে, আর একটু অফ ক্যামেরায় সালাদ কেটে নিয়েছি, মাংসের সাথে সালাদ না হলে তো চলেই না। আর এই তো মাংসটাও হয়ে গেছে সিদ্ধ, একটু ঝোলটা টেনে গেলে তারপরে নামিয়ে নিব। আসলে আমার বাসায় পোলাও রান্না করা হলে একটু বেশি পরিমাণেই করা হয়, কারণ সবাই পোলাও খেতে খুব পছন্দ করে। দেখা যায় যে দুপুরে খাওয়ার পরে আবার রাতেও পোলাও খেতে চায়, সেজন্য একটু বেশি করেই রান্না করেছি। তো এরপরে তো অফ ক্যামেরায় অনেক কাজ গুছিয়ে নিয়েছি, গোসল সেরে এরপরে চলে এসেছি, সবার জন্য খাবার রেডি করছি। এই তো খুব সহজে শর্টকাট রান্না করে নিয়েছি পোলাও মাংস। এই তো। তো বন্ধুরা, আমার কথা ও কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন, আমি কিছুই মনে করব না। আর ধৈর্য ধরে এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে পাতিল সহ কিন্তু টেবিলে নিয়ে এসেছি, আর এভাবে মাঝে মাঝে করি, পাতিল সহই টেবিলে খেতে বসে পড়ি আমরা যখন নিজেরা থাকি। এটা একটা সহজ বুদ্ধি আর কি, আলাদা বাটিতে নিয়ে নিলে দেখা যাবে ওই বাটিটা আবার ময়লা হবে, সেটা ধুতে হবে, তার থেকে সহজভাবে আর কি কাজ করে নিলাম। তো খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।